নমস্কার বন্ধুরা, আজ আবার জিরা গাছের ভিডিও খুব সাধারণ পদ্ধতিতে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো আমার ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন যে জিরা থেকে কীভাবে জিরা গাছের গাছ উৎপন্ন হয়। বাড়িতে খুব সাধারণভাবে একটা টিস্যু পেপার প্রয়োজন হবে এবং সাধারণ কিছু জিরার প্রয়োজন হবে। একটা টিস্যু পেপারের ওপর একটা জিরা, কিছু সাধারণ জিরা যেটা সাধারণভাবে বাড়িতে সবাই প্রয়োজনে এবং অপ্রয়োজনে ব্যবহার করে থাকেন। কিছু জিরা টিস্যু পেপারে দেওয়ার পর যাতে একটার উপর আর একটা জিরা না ঘর্ষণ করে থাকে সেই জন্য কিছু জিরাকে আলাদা করে দিতে হবে, যাতে একটার পর একটা স্পর্শ না থাকে। আর কিছু একটা টিফিনের বাক্স বা যে কোনো একটা থলি নিলেও প্রয়োজন হবে। তাই ভালোভাবে টিস্যু পেপারে দেওয়ার পর টিস্যু পেপারটাকে ওই টিফিনের বাক্সটার মধ্যে ভালোভাবে ভেতরে প্রবেশ করিয়ে দিতে হবে এবং প্রবেশ করানোর পর যাতে জিরাগুলোকে আলাদা করে দিতে হবে, যাতে একটার পর একটা না ঘর্ষিত এবং স্পর্শিত থাকতে পারে। তার আর কিছু দিতে হবে। আর একটু হচ্ছে জলের প্রয়োজন, ঠান্ডা জল, ওটা কিছু অংশ ভালোভাবে জিরার উপর ছিটিয়ে দিতে হবে, যাতে টিস্যু পেপারটা হালকা আবহাওয়া এবং মসৃণ আবহাওয়া দিতে পারে, যাতে জিরাটা হালকা মশরম মশরম ভাব থাকতে পারে। তাই টিস্যু পেপারটা ভালোভাবে ঘুরিয়ে দিয়ে আবার কিছু জলের প্রয়োজন হবে এবং আবার কিছু জল ওই টিস্যু পেপারের ওপর ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর ভালোভাবে যাতে কোনো বাতাস না ঢুকতে পারে সেই জন্য ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর কি আবার কিছু অংশ জলের প্রয়োজন হবে। ভালোভাবে জলটা ভালোভাবে টিস্যু পেপারে দেওয়া দিয়ে দেওয়ার পর যাতে আবার অনুস্পর্শ এবং শীতল ভাবটা থাকতে পারে সেই জন্য টিফিনের বাক্সটাকে পুরো ভালোভাবে বন্ধ করে দিতে হবে। যাতে বন্ধ করে দেওয়ার পর দেখতে পাবেন আপনি যে এই জিরা থেকে জিরা গাছের গাছ হচ্ছে। একুশ দিনের পর আমার গাছে দেখতে পাবেন যে এই বীজ থেকে জিরা গাছ কেমন উৎপন্ন হচ্ছে ভালো করে। এবং একুশ দিনের পর টিফিন কার্ডে যখন খুলে দেখি জিরা থেকেই জিরা গাছের উৎপন্ন হয়েছে। কারণ জিরা হচ্ছে এক উৎপন্ন উদ্ভিদেরও একটি উদ্ভন, তাই জিরা থেকে জিরা গাছের উৎপন্ন। এই দেখুন টিস্যু পেপারটা কেমন জিরা গাছের উৎপন্ন হয়েছে এবং টিস্যু পেপারটা লালচে ভাব হয়ে গেছে, যাতে জিরার আর কিছু অংশ বীজ বেরিত হয়েছে এবং ছোট ছোট পূর্ণিত বীজ বেরিত হয়েছে, যাতে এই জীর্ণিত বীজ মাটির মধ্যে পুঁতে দিলেই জিরা গাছের উৎপন্ন হবে। বাড়িতে যে কোনো সবাই এই জিরা জিরা থেকেই জিরা গাছের উৎপন্ন করতে পারবেন। এই জিরা গাছের থেকেই খুব প্রয়োজনীয় একটা ভিটামিন কার্বোহাইড্রেট এবং ভিটামিন ডি প্রযোজিত থাকে, তাই বাড়িতে খুব সহজেই জিরা থেকে জিরা গাছের উৎপন্ন করতে পারবেন। এবং এই টিস্যু পেপারটায় দেখা যাচ্ছে যে আমাদের জিরার বীজ থেকে জিরা গাছের উৎপন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জিরার মধ্যেই বীজ পরিণত হয়েছে এবং এই বীজগুলোই হচ্ছে জিরা গাছের উৎপন্ন অংশ। এই উৎপন্ন অংশ থেকেই কিছু টিস্যু পেপার ব্যবহার করে ওই টিস্যু পেপারের মাধ্যমে রেখে এবং এই জিরা গাছই পুঁতে দিলেই জিরা গাছের উৎপত্তিত হবে। এই জিরা আমাদের এমন একটা উদ্ভিদ যা বীজ থেকেও তৈরি হয় এবং এই জিরা গাছের খেতে এবং দেখতেও খুবই দারুণ লাগে। তাই জিরা গাছের উৎপন্নের জন্য এই ভিডিওটা দেখার খুবই প্রয়োজন। আর জিরা গাছের উৎপন্ন কে না চায় বলুন? তাই জন্য আবার মাটি কিছু অংশ মাটি ব্যবহার করতে হবে। এই বীজগুলোকে মাটির মধ্যে পুঁতে দিতে হবে যাতে জিরা গাছের জিরা থেকে জিরা হতে পারে। এই কিছু অংশ মাটি নেওয়ার পর যাতে এটা কোকোপিট জাতীয় মাটি ব্যবহার করলে খুব ভালো হয়। কোকোপিট জাতীয় মাটির ব্যবহার ক্ষেত্রে জিরা গাছের অংশের বীজগুলো ভালোভাবে দিতে হবে। প্রথম কোকোপিট মাটি নেওয়ার পর কিছু অংশ জল দিতে হবে এবং জলে দেওয়ার পর জিরা গাছ পুঁতে দেওয়ার পর দশ দিনের পর আপনি দেখতে পাবেন কিছু অংশ পাতা গজিয়েছে এবং পনেরো দিনের পর দেখতে পাবেন পুরোটাই জিরা গাছের পাতা গজিয়েছেন। এবং পনেরো দিনের পর থেকে আবার পঁচিশ দিনের পর আপনি ঠিকঠাকভাবে দেখতে পাবেন যে যে জিরা গাছের পাতা পুরোটাই গজিয়ে গেছে। এই জিরা গাছের পাতা থেকে জিরা গাছই উৎপন্ন হবে, এখান থেকে ফুল হবে, ফুল থেকেই ফলে আবার উন্নীত হবে। তাই জিরা গাছের পদ্ধতি খুব সহজেই বাড়িতে যে কোনো চাষের জন্য উপযুক্ত এবং জিরা চাষ বাড়িতে চাষ করলে খুবই প্রয়োজনীয় এবং ভালো হতে পারে। এই জিরা গাছ থেকেই জিরার উৎপন্ন হয়েছে এবং এই জিরা ফলন এবং দামের পক্ষে খুবই প্রয়োজনীয়। বাজার থেকে কেনার থেকে বাড়িতে সংগ্রহ করে এবং বাড়িতে চেষ্টা করুন, দেখবেন জিরা গাছের উৎপন্ন হবে। জিরা থেকে জিরা গাছ উৎপন্ন, জিরা থেকে জিরা। তাই জিরা গাছের উৎপন্ন খুবই সাধারণ এবং কচি কচি ফুলের সংখ্যা রয়েছে আমার ছাদ বাগানে এবং এই কচি ফুল থেকেই ফলের আশঙ্কা হয়ে যাবেন এবং ফল থেকেই জিরা গাছের উৎপত্তিত হয়ে যাবে। দেখুন বিঘা বিঘা জিরা গাছের জিরার ফুল এসছে এবং জিরা গাছ। Thank you so much ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য।